মেঘলা দিনে Phuket to Phi Phi island day trip, এক অবিশ্বাস্য journey.
If you love nature and adventure, Phuket is one of the best places for you. I am going to share everything with you. Let us start.
শুভ সকাল বন্ধুরা। এখন ঘড়িতে কাঁটায় কাঁটায় সকাল সাতটা। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, থামার কোনো নাম নেই। আমরা পুরোপুরি রেডি হয়ে নিচে গাড়ির জন্য ওয়েট করছি, কারণ আমরা চললাম ফুকেট থেকে একদিনের জন্য স্বপ্নের ফিফি আইল্যান্ড দেখতে। বোট প্যাকেজে হোটেল পিক আপ ইনক্লুড থাকে। পাতং বিচ থেকে বোট ছাড়ার জায়গাটা বেশ খানিকটা দূরে। অবশেষে পৌঁছে গেছি। ব্রেকফাস্টের পালা। একটা জায়গায় আমাদের বোটের সকল যাত্রীকে বসানো হলো। মেনুতে কি ছিল? গরম চা, ফ্রেশ জুস, চানাচুর, বিস্কিট আর হ্যাঁ, কলা পাতায় মোড়া তাদের ট্রেডিশনাল ভাত এবং নানান পিঠা। একদম বাঙালি স্টাইলে চেয়ারে বসে পেট পুজো সেরে নিলাম। তারপর এলেন আমাদের গাইড। ও মাই গড, কি এনার্জেটিক আর ফানি একজন মানুষ! তিনি যাত্রাপথের সব নির্দেশিকা, সেফটি প্রিকশনস আর কি কি বিপদ হতে পারে সবটা এমন মজার ছলে বলে দিলেন যে সবাই হাসতে হাসতে শেষ। বোটের দিকে লাইন ধরে হাঁটা শুরু হলো। জেটিতে নেমেই প্রথম কাজ টিকিট কালেক্ট করা। আর এখানেই একটা জরুরি কথা মনে রাখতে হবে, যারা ফরেনার তাদের জন্য national park fee national park দেওয়া বাধ্যতামূলক। ফোর হান্ড্রেড থাইবাত জনপ্রতি, বাচ্চা টু হান্ড্রেড থাইবাত জনপ্রতি। আমাদের দুজনের জন্য দিতে হলো মোট এইট হান্ড্রেড থাইবাত। এই টাকাটা কিন্তু প্যাকেজের বাইরে দিতে হয়। এই যে আমাদের বোটটা, সবাই চার চার সিটে বসলো। আর খারাপ আবহাওয়ার জন্য সমুদ্র কিন্তু আজ ভীষণ রাগী। গাইড আগে থেকেই বলে দিয়েছিলেন যাদের মোশন সিকনেস আছে তারা যেন জানাতে ভুল না করেন। আমি আমার তো মোশন সিকনেস মারাত্মক, সঙ্গে সঙ্গে দুটা ট্যাবলেট খেয়ে নিলাম আর ব্যাগে ভরে নিলাম আরো সাত আটটা, যেন কোনো বাধা না আসে এই অ্যাডভেঞ্চারে। যাত্রীগণ প্রস্তুত? Let's go. Boat চলছে আর চলছে, ঢেউয়ের তালে একবার উপরে উঠছে, পরক্ষণে নিচে নামছে। সে এক রোলার কোস্টারের অনুভূতি। যাত্রীদের চিৎকারে কান পাতা দেয়। বৃষ্টির জন্য বাইরে বসার পারমিশন নেই, কিন্তু ভেতর থেকেই দেখছি প্রকৃতির এমন রূপ। সমুদ্রের পানি এত সুন্দর হতে পারে ফুকেট না এলে বোঝা যেত না। কোথাও গাঢ় নীল পানি তো কোথাও সবুজ। সমুদ্রের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল পাথরের পাহাড়, বিশাল আইল্যান্ড। আহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি! কোনো ফিল্টার বা কালার কারেকশন ছাড়াই আপনার চোখ জুড়িয়ে যাবে। আমাদের এই ডে ট্রিপ প্যাকেজটা ছিল অনলাইন বুকিং করা, তবে এখানে ফুকেটে প্রচুর ট্যুর এজেন্সি আছে, চাইলেই স্পটে এসে বুক করা যায়। আমরা নিয়েছি Phuket to Phi Phi day trip, অর্থাৎ সারা দিন ঘুরে সেদিনই ফিরে আসা। প্যাকেজের মধ্যে থাকছে ব্যাম্বু বিচ, কো পাইফিলে, Viking cave, monkey beach, Ko Khai Nok, Phi Phi Don এবং সবচেয়ে আকর্ষণীয় মায়াবে। খরচটা কেমন? আমাদের দুজনের জন্য এই পুরো প্যাকেজটার দাম পড়েছে চারশো পঞ্চাশ রিঙ্গিত, যা বাংলা টাকায় প্রায় তেরো হাজার পাঁচশো টাকা। প্রথম stop banana beach, bamboo beach আমাদের প্রথম স্পট। বোট থেকে সবাইকে খুব সাবধানে নামানো হলো। দেখুন চারপাশটা, সবাই ছুটছে সমুদ্র দেখতে, সবুজ নীল পানিতে নিজেকে ভেজাতে। এখানকার প্রবালগুলো, কোরাল এত সুন্দর, কত আকৃতির প্রবাল যে ছড়িয়ে আছে। এটা হলো বানানা বিচ, ব্যাম্বু বিচ, এক কথায় অসাধারণ। বানানা বিচ ঘুরে আবার বোটে উঠলাম। এরপরে স্টপ মাঙ্কি বিচ। তবে আজ বৃষ্টি বেশি হওয়ায় বেচারা বাদরগুলোর আর দেখা পেলাম না। কিন্তু দেখুন পানির নিচের দৃশ্য, পানি এত স্বচ্ছ যে মাছগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। গাইড খাবার ছুড়ে দিতেই মাছের ঝাঁক ছুটে আসছে। ওয়াও!
এরপর সবাই লাইফ জ্যাকেট পরে সমুদ্রে নামলো। স্নরকেলিং এর জন্য পারফেক্ট জায়গা, পানির নিচের সৌন্দর্য ক্যামেরায় বন্দি করার সুযোগ। দুপুরের খাবার ফিফিডন। পেটে ইঁদুর দৌড়াচ্ছে, এবার খাবার পালা। আমাদের নিয়ে যাওয়া হলো ফিফিডন আইল্যান্ডে। এখানেই সব বোটের যাত্রীদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। সবচেয়ে ভালো দিক, এখানে যেহেতু প্রচুর মুসলিম ট্যুরিস্ট আসে, তাই খাবারের মেনু হয় সম্পূর্ণ হালাল, বুফে লাঞ্চের ব্যবস্থা। খাবার শেষে সবাই আবার সমুদ্রের ধারে এসে চিল করছে, আর আমি কি মিস করতে পারি? কখনোই না। এখানকার বিখ্যাত কোকোনাট আইসক্রিম নারকেলের শেলের ভেতরে করে দেয়। দাম ছিল একশো বাত, মানে প্রায় তিনশো নব্বই চারশো টাকা। স্বাদে কিন্তু দুর্দান্ত। মূল আকর্ষণ মায়াবে। মায়াবে নীল সবুজ সমুদ্র দেখতে দেখতে যাত্রা শুরু। এবার যাব সেই আকর্ষণীয় জায়গা যার টানে হাজার হাজার পর্যটক আসে, মায়াবে। মায়াবেতে নামার পর এর মেইন ভিউইং পয়েন্টে যেতে হলে এমনভাবে লাইন করে খুব সাবধানে উপরে উঠতে হয়। উপরে উঠতেই দেখি ঘন গাছপালা, যেন একটা ছোট্ট জঙ্গল। বনের রাস্তা ধরে হাঁটতে লাগলাম।
واقعیت در رویا، این واقعیته. واقعیت در رویا خلوت.
কিছুক্ষণ হাঁটার পর আমার চোখ জুড়িয়ে গেল মায়াবেকে দেখে। সত্যি অবিশ্বাস্য, এত সুন্দর, এত শান্ত, মনে হয় যেন কেউ যত্ন করে সাজিয়ে রেখেছে। বন্ধুরা, এটাই সেই মায়াবে যেখানে দু হাজার সালে মুক্তি পাওয়া বিখ্যাত মুভি the beach এর শুটিং হয়েছিল। প্রকৃতির এমন রূপ দেখে আপনার মনে হবে সময় যেন এখানেই থেমে যাক।
না।
তাহলে এই সাইডে দাঁড়াও, মায়াবীর সাথে আমি তুলে
صوروا يلا مع بعض يلا.
গেল। এবার বোটে করে আবার ফুকেট ফেরার পালা। ফেরার পথে আবারও দু চোখ ভরে দেখছি নীল সবুজ পানি আর আইল্যান্ডগুলো, আর কেবলই ভাবছি এই দুনিয়া কত সুন্দর, কত যত্ন করে আল্লাহ বানিয়েছেন এই সব কিছু। প্লিজ আপনারা একবার হলেও থাইল্যান্ড আসবেন, এই অপরূপ সৃষ্টি দেখে যাবেন, ক্যামেরায় বন্দি করে নিয়ে যাবেন কিছু সুন্দর মুহূর্ত। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।